বুধবার সকাল সাড়ে ১১টা নাগাদ সল্টলেকের মওলানা আবুল কালাম আজাদ ভবনে সাংবাদিক বৈঠকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের সভাপতি আবু তাহের কামরুদ্দিন ফাজিল পরীক্ষার তৃতীয় সেমিস্টারের ফলাফল প্রকাশ করেন। এবারের পরীক্ষায় সার্বিকভাবে পাশের হার দাঁড়িয়েছে ৯৩.৩৮%। মোট ৫,৮৯৪ জন পরীক্ষার্থী ফাজিলের তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় অংশগ্রহণ করেন। এর মধ্যে ৫,৫০৪ জন পরীক্ষার্থী সফলভাবে উত্তীর্ণ হয়েছে। জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় পাশের হার ১০০%, যা এই বছর রাজ্যের মধ্যে সবচেয়ে উজ্জ্বল সাফল্যের নিদর্শন হিসেবে চিহ্নিত হয়েছে। এদিন সভাপতি আবু তাহের কামরুদ্দিন জানিয়েছেন,
টপ 10 ক্যান্ডিডেট ফাজিল এই মেধা তালিকাতে 17 জন স্থান নিয়েছে, পেয়েছে। আমি আবার বলছি, আমাদের ফাজিল মেধা তালিকাতে 17 জন স্থান পেয়েছে। প্রথম হয়েছে মুর্শিদাবাদ জেলা থেকে, মুর্শিদাবাদ জেলার হোসেননগর দারুল উলুম সিনিয়র মাদ্রাসা, লালবাগ সাব ডিভিশনে, ওখান থেকে একটি ছেলে ফার্স্ট হয়েছে, তার নাম কামরান, শুধু কামরান, কোনো টাইটেল বা কোনো কিছু নেই, শুধু কামরান। সে 224 পেয়েছে, 224 পেয়ে ফার্স্ট হয়েছে এবং সে যুগ্মভাবে নয়, একদম এককভাবে ফার্স্ট হয়েছে মুর্শিদাবাদের হোসেননগর দারুল উলুম সিনিয়র মাদ্রাসার। আমি আবার বলছি, ছেলেটির নাম কামরান। দ্বিতীয় হয়েছে দুজন, উত্তর 24 পরগনার খেড়িয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার রায়হান পিয়াদা,
খেড়িয়া না খড়কি হবে
Kheria Kheria
Kheria, Kheria তো south,
South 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 sorry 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 হ্যাঁ সরি, আমার একটু ভুল হয়েছে, আমি সংশোধন করে নিচ্ছি।
north না তো south
সাউথ 24 পরগনার খেড়িয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার রায়হান পিয়াদা, সে স্কোর করেছে 222। আরেকজন দ্বিতীয় হয়েছে পীরনগর নববিয়া সিনিয়র মাদ্রাসা হুগলি, পীরনগর নববিয়া সিনিয়র মাদ্রাসা হুগলি, মির্জা মোহাম্মদ আলাউদ্দিন, মির্জা মোহাম্মদ আলাউদ্দিন আর রায়হান পিয়াদা, এই দুজন যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে দুজন যুগ্মভাবে, একজন হলেন ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসার শেখ শাহিম আলী, আমি আবার বলছি ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসার শেখ শাহিম আলী।
আর পণ্ডিতপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা মুর্শিদাবাদের মুরসালিন, মুরসালিন, আর অন্য কিচ্ছু নেই, শুধু নাম মুরসালিন। যুগ্মভাবে এরা তৃতীয় হয়েছে। চতুর্থ হয়েছেন একজন
কত হয়েছে?
221। চতুর্থ হয়েছে একজন, এইটা উত্তর 24 পরগনার খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার মেহেদি হাসান মোল্লা। মেহেদি হাসান মোল্লা ইনি ফোর্থ হয়েছেন খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার, এর প্রাপ্ত নাম্বার 220। ফিফথ হয়েছে একজন উত্তর 24 পরগনারই নুরুন নবী সিনিয়র মাদ্রাসার এক ছাত্র, তার নাম ইরফান মণ্ডল। নুরুন নবী সিনিয়র মাদ্রাসার ছাত্র ইরফান মণ্ডল, তার প্রাপ্ত নাম্বার 219, ফিফথ হয়েছে। সিক্সথ হয়েছে দুজন, একটা হচ্ছে, আপনারা শুনে নিন, আমাদের লিস্ট দিয়ে দিয়েছি আমরা, আমাদের এই এনভেলপের সব লিস্ট আছে, শুনে নিন তাহলেই হবে। সিক্সথ হয়েছে দুজন, ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসার ইমরান মণ্ডল, প্রাপ্ত নাম্বার 218। আরেকজন হলেন ফুরফুরারই ছাত্র মোহাম্মদ তাসনিম খান, মোহাম্মদ তাসনিম খান। দুজনই ফুরফুরার এবং দুজন যুগ্মভাবে ষষ্ঠ স্থান অধিকার করছে। সপ্তম হয়েছে একজন বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসা মুর্শিদাবাদ। আমি আবার বলছি, বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসা মুর্শিদাবাদ, সেখানকার ছাত্র মোহাম্মদ খাদেমুল ইসলাম মণ্ডল, মোহাম্মদ খাদেমুল ইসলাম মণ্ডল, প্রাপ্ত নাম্বার 217, সপ্তম স্থান অধিকার করেছে। অষ্টম স্থান অধিকার করেছে একজন ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসা হুগলির, ছেলেটার বাড়ি অন্য জায়গায়, কিন্তু আমরা মাদ্রাসা ধরে বলছি, আব্দুর রহিম খান, প্রাপ্ত নাম্বার 216। নবম স্থান অধিকার করেছে দুজন, এই দুজনই আবার ফুরফুরা থেকেই। ফুরফুরার রেজাল্ট খুব ভালো হয়েছে এবার দেখছি। ফুরফুরার ফাতিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্র সানাউল্লাহ সর্দার, CH দিয়ে স্পেলিংটা রয়েছে, প্রাপ্ত নাম্বার 215। ফুরফুরারই একজন যুগ্মভাবে নাইন্থ হয়েছে, তার নাম ফিরোজ তরফদার, ফিরোজ তরফদার, প্রাপ্ত নাম্বার একই 215। দশম স্থান অধিকার করেছে চারজন।
আমি আবার বলি, I repeat it, দশম স্থান অধিকার করেছে চারজন। এই প্রথম আমরা দশম স্থানে এসে আমাদের ছাত্রীদের নাম পাচ্ছি। ছাত্রদের তুলনায় দেখলাম এখানে ছাত্ররা ভালো ফল করেছে, অন্তত টপ 10-এ। বনগাঁ হজরত পীর আবু বক্কর দারুল উলুম সিনিয়র মাদ্রাসা, উত্তর 24 পরগনা, এখানকার একটি আমাদের ছাত্রী যার নাম আফরিন মণ্ডল, তিনি দশম স্থান অধিকার করেছেন, প্রাপ্ত নাম্বার 214। দ্বিতীয় জন হলেন ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্র, নাম নূর হোসেন মল্লিক, প্রাপ্ত নাম্বার 214। তৃতীয় জন ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্র, প্রাপ্ত নাম্বার 214, তার নাম শেখ আসিফুল ইসলাম, শেখ আসিফুল ইসলাম। আর দশম স্থান যে চতুর্থ জন স্থান নিয়েছে তার নাম মোহাম্মদ মাসুদ আলম, মোহাম্মদ মাসুদ আলম, বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসার ছাত্র, মুর্শিদাবাদ বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসার ছাত্র, প্রাপ্ত নাম্বার 214। এই যে ফলাফল, এই ফলাফলে আমরা লক্ষ্য করছি একটা বৈশিষ্ট্য হলো যে ফুরফুরা থেকে আটজন ছাত্র র্যাঙ্ক করেছে, আর এই 17 জনের মধ্যে একজন ছাত্রী র্যাঙ্ক করেছে, বাকি 16 জন ছাত্র এবং আমার উত্তর থেকে দক্ষিণবঙ্গ দুই বঙ্গ মিলিয়ে এই ছাত্রছাত্রীরা রয়েছে, মোট 17 জন। আমি পর্ষদের পক্ষ থেকে আমাদের পুরো টিম পর্ষদের এই কৃতি ছাত্রছাত্রীদের অভিনন্দন জ্ঞাপন করছি।